রহমতুল্লাহ। আপনারা অনেকেই হয়তো জানেন না, আমাদের সিলেট সদর উপজেলার একটি গ্রাম রয়েছে। এই গ্রামে প্রায় 40 জনের মতো প্রতিবন্ধী রয়েছেন। এই প্রতিবন্ধী, এত প্রতিবন্ধী একটি গ্রামে আমরা ইতিপূর্বে আমরা শুনেছি আমাদের বিশ্বনাথের আমতৈল গ্রামে পুরোটি গ্রামের মানুষই আসলে প্রতিবন্ধী, আমরা জেনেছি বিভিন্ন প্রতিবেদনে। তো আমরা এবার জানলাম আসলে আজকে এই সদর উপজেলার 6 নম্বর টুকের বাজার ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড, সেটা চাতল গ্রাম। এই চাতল গ্রামে এসে আমরা জানলাম যে প্রায় 40 জন প্রতিবন্ধী রয়েছেন। এই প্রতিবন্ধী একটি গ্রামে এত প্রতিবন্ধী কেন? এটা আমরা অবশ্যই স্বীকার করব যে মহান রাব্বুল আলামিনের ইচ্ছাতেই হয়ে থাকে, কিন্তু চিকিৎসা বিজ্ঞান বা আমাদের যে সামাজিকতা, এই বিষয়গুলো যদি আমরা একটু চিন্তা ভাবনা করি, তাহলে এর থেকে আমরা সচেতন কিভাবে হব বা প্রতিবন্ধিতা যাতে কোনো বোঝা না হয় আমাদের সমাজের জন্য, এই বিষয়গুলো নিয়েই আজকে আমরা একটা বিশেষ প্রতিবেদনে আমরা সংযুক্ত হয়েছি। এখানে উপস্থিত রয়েছেন টুকের বাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব শফিকুর রহমান শফিক ভাই, উপস্থিত রয়েছেন রহমানিয়া প্রতিবন্ধী কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি আলহাজ আতাউর রহমান খান শামসু, উপস্থিত রয়েছেন আশার আলো প্রতিবন্ধী সংস্থার সভাপতি আবুল কালাম আজাদ ভাই এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হোসেন আহমদ ভাই সহ এবং রহমানিয়া প্রতিবন্ধী কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আলামিন আহমদ নাইম উপস্থিত রয়েছেন। আমাদের একজন আফা রয়েছেন আশার আলো, যে প্রতিবন্ধী সংস্থার সেবিকা যাকে বলি আমরা, সেবা দিয়ে থাকেন, শিউলি আপা এখানে উপস্থিত রয়েছেন। এই গ্রামের আজকে আমরা কিছুক্ষণ পূর্বে যে প্রোগ্রামটি করলাম, আপনাদের এখানে প্রতিবন্ধীদের, দরিদ্রদেরকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে পবিত্র ঈদ উপলক্ষে। এখানে উপস্থিত হয়েছে আলমাস ভাই, একজন এই গ্রামের একজন মুরব্বী, উনার পরিবারেও আমরা শুনেছি যে চারজন প্রতিবন্ধী রয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমেই কথা বলে নেই আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব শফিকুর রহমান শফিক ভাই, আপনার ইউনিয়ন এটি 2 নম্বর ওয়ার্ডে অবস্থান হচ্ছে চাতল গ্রামটি। আপনিও জেনেছেন 40 জন প্রতিবন্ধী রয়েছেন এই গ্রামে। এ বিষয়টি আপনি একটু আমাদেরকে বলেন।
ফারুক ভাই, আপনাকে ধন্যবাদ। যারা আজকে আমার এই কথা শুনতেছেন এই লাইভের মাধ্যমে, সবাইকে আসসালামু আলাইকুম। টুকের বাজার ইউনিয়নের এই চাতল গ্রাম একটি বৃহৎ গ্রাম। এই গ্রামে প্রায় 25,000 ভোটার সংখ্যা, 2500 ভোটার সংখ্যা। এই 2500 ভোটার সংখ্যার মধ্যে হতদরিদ্র লোকের সংখ্যাই বেশি। তো বিত্তশালী আছে অনেক, বেশ কয়েকজন। তবে যারা বিত্তশালী, অনেক বিত্তশালী, যারা গরিব, এরা একেবারেই গরিব। আমার কাছে মনে হয়, আমি আমার বাস্তব অভিজ্ঞতাতে বলতেছি, আমি দেখেছি যত জায়গায় গিয়েছি যে হতদরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, যেমন বাগানের চা শ্রমিক আছে, চা শ্রমিক, এদের মধ্যে দেখেছি যে এই প্রতিবন্ধীর সংখ্যাটাই বেশি। আমার কাছে মনে হয় যে এই অজ্ঞতার কারণ, পুষ্টিহীনতার কারণ, এর কারণেই এই দিন দিন এই প্রতিবন্ধী সংখ্যাটাই বেড়ে যাচ্ছে। আমি আশা করব যে আমরা যারা বিত্তশালী আছি, তারা প্রত্যেকেই আমরা এই প্রতিবন্ধীর জন্য এগিয়ে আসি এবং যারা ফ্রি ডাক্তারি সেবা দিচ্ছি, তারা যেন আমার এই চাতল গ্রামে এসে এই কি কারণে এই প্রতিবন্ধীর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, এই কারণে যে মানুষকে যদি সচেতন করেন এবং এই প্রতিবন্ধী যারা আছে, এরা হতদরিদ্র মানুষ, এরা অনেক চিকিৎসা থেকে বঞ্চিত আছে অর্থের অভাবে, তাদেরকে যদি ফ্রি চিকিৎসা দেওয়া হয় বা অর্থের সাপোর্ট দেওয়া হয়, আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো এই যে দাতা সংস্থা এবং ডাক্তারি ফ্রি ক্যাম্পেইন যারা দেয়, তাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে, আপনারা যেন আমার চাতল গ্রামের গরিব অসহায় প্রতিবন্ধী মানুষের কল্যাণে কাজ করে যান।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব। আমরা একটু আতাউর রহমান খান শামসু, যিনি রহমানিয়া কল্যাণ প্রতিবন্ধী ফাউন্ডেশনের সভাপতি এবং প্রতিষ্ঠাতাও তিনি। আপনি তো দীর্ঘদিন যাবৎ প্রতিবন্ধীদের নিয়েও কাজ করছেন। আপনিও আসলে মূলত আমরা জেনেছি প্রতিবন্ধী ছিলেন না, একজন ভালো মানুষ ছিলেন, দৃষ্টি প্রতিবন্ধী হয়েছেন অসুস্থ হয়ে। আপনার বক্তব্য কি বা আপনার অনুমতি কি যে এই প্রতিবন্ধিতা থেকে বা মানুষকে সচেতন করার জন্য কি কি উদ্যোগ নেওয়া যায়?
ধন্যবাদ ফারুক ভাই। আমি আজকে এই যে লাইভ করার জন্য বিশেষভাবে যে সমস্ত উদ্যোক্তা এখানে একত্রিত হয়েছেন, বিশেষ করে আলমাস আলী সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, আশার আলো ফাউন্ডেশন এবং আজকে যে নতুন একটা সংগঠনের জন্ম হচ্ছে এই এলাকাতে, সেবার আলো ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমি রহমানিয়া প্রতিবন্ধী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি চাতল গ্রামের যে সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিরা আছে তাদের জন্য আমি বিভিন্ন সহায়তা প্রদান করে যাচ্ছি। দীর্ঘদিন থেকে তাদের সাথে সম্পৃক্ততা আমার আছে। আলমাস আলী ভাই আমার সাথে দীর্ঘদিন থেকে এই কাজের সাথে সম্পৃক্ত আছেন। উনার ছেলেকে আমি ওই যে ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের পক্ষ থেকে যে একটা টিম গঠন করা হয়েছে, সিলেট থেকে এই টিমটা ঢাকায় খেলতে যাবে আগামীতে, সেই টিমের সদস্য আমি দিয়েছি তান আব্দুল সামাদকে। আর পাশাপাশি আমি ওই যে প্রতিবন্ধিতা যে জিনিসটা আমাদের চেয়ারম্যান মহোদয় বললেন যে প্রতিবন্ধিতা আসলে এটা আমাদের যে বাধা, প্রতিবন্ধিতার যে বাধা যেটা, এটা আসলে আমরা যদি পরিবার, সমাজ যদি আমরা প্রতিবন্ধী ব্যক্তিদের সহমর্মিতা, তাদেরকে সহযোগিতা দিয়ে শিক্ষা চিকিৎসা তারা সুযোগ দিয়ে দক্ষ করে তুলি, আর প্রতিবন্ধিতা থাকবে না। আমরা জানি পৃথিবীর অসংখ্য প্রতিবন্ধী ব্যক্তিরা সমাজে বিভিন্ন উন্নয়ন, রাষ্ট্রপ্রধান থেকে বিজ্ঞানী এবং বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখেছেন। তা আমরা মনে করি এই সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিরা যারা আছে আমাদের সমাজে, এই সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিদেরকে দক্ষ করে গড়ে তুলি যদি আমরা, তাহলে প্রতিবন্ধিতার বাধা থাকবে না। আর তারা বাধা অতিক্রম করে তারা বিজয়ে তারা চিনিয়ে সফলতার দিকে এগিয়ে যাবে। তা আমি আশা করব প্রত্যেক পরিবারে যদি প্রতিবন্ধী এই সমাজে, এই এলাকাতে বা যারা আছেন, প্রত্যেকে আপনারা সহমর্মিতা, সহযোগিতার হাত প্রসারিত করে প্রতিবন্ধীদের পাশে থাকবেন। আর আমরা সহযোগিতা দিয়ে যাব। আমি রহমানিয়া প্রতিবন্ধী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি যতটুকু করার আমি আমার সহযোগিতা দিব। এবং আমাদের এখানে চেয়ারম্যান মহোদয় বলছেন যে আসলে পুষ্টিহীনতার অভাবে প্রতিবন্ধিতার শিকার হয়। এই পুষ্টিহীনতা যা মায়েরা যে গর্ভকালীন সময়ে যে সন্তান যে থাকে মায়ের পেটে, তখন বেশি করে খাবার খেতে হবে, পুষ্টিকর খাদ্য খেলে পরে বাচ্চাটাও মানে ওজনে বেশি হবে বা তাদের স্বাস্থ্যগত দিক দিয়ে তাদের গঠনটা সুন্দর হবে। তো যাই হোক, আমরা সবাই চেষ্টা করব এবং এটা ডাক্তারি চিকিৎসা বিজ্ঞানে যে সমস্ত ত্রুটি ধরা পড়ে, যদি এখানে আমাদের যে আজকে সমাজসেবার দায়িত্বশীল যারা আছেন, তারা যদি এই লাইভটা শুনেন, তারা যদি এই দিক দিয়ে নজর দেন, আমার মনে হয় সমাজসেবা, আমরা আমতলী দেখেছি, এখানে যখন রিপোর্ট করা হয়েছিল, প্রতিবেদন লেখা হয়েছিল, তো লেখার পরবর্তীতে সাথে সাথে সমাজসেবা কার্যালয়ের যে সমস্ত দায়িত্বশীলরা এসেছেন, এমনকি ঢাকা থেকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিবও এখানে এসেছেন। এখানে চিকিৎসা কেন্দ্র, তারপর সেবাদান কর্মসূচি চালু রয়েছে এখন পর্যন্ত। এখানেও যদি আমরা এরকম উদ্যোগটা নেই, আমার মনে হয় এখানে এই 40 জন যে প্রতিবন্ধী, একই গ্রামে 40 জন প্রতিবন্ধী, এরা উপকৃত হবে। আর আমরা সবাই চেষ্টা করব প্রত্যেকের যেন হাত থেকে আমরা যেন যত সহযোগিতা দিতে পারি এবং তারা যেন তাদের সফলতা, তাদের উন্নয়ন, তাদের ব্যক্তি মর্যাদা, সমমর্যাদা তারা যেন বৃদ্ধি পায় এবং সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। তাই সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আতাউর রহমান খান শামসু ভাই। আমরা এখন কথা বলবো জনাব আবুল কালাম আজাদ, যিনি আশার আলো প্রতিবন্ধী সংস্থার সভাপতি। আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে এই যে 40 জন প্রতিবন্ধী একটি গ্রামে, আপনি একটি সংগঠনের দায়িত্ব নিয়ে প্রতিবন্ধীদের জন্য কাজ করছেন, এদের জন্য কি করা যায় এবং আজকে তারা নতুন একটি যাত্রা শুরু করেছেন একটি সংস্থার মাধ্যমে, সেবা, সম্ভবত সেবার আলো ফাউন্ডেশন। তো এদের জন্য কি করা যায় বা এদেরকে সমাজসেবার অধীনে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ কি করা যায়, আপনার একটু অনুভূতি।
ধন্যবাদ আপনাকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমাদের লাইভে যারা আছেন সবাইকে এই সাক্ষাৎকারে শোনার জন্য আমি অনুরোধ করব। বিশেষ করে প্রতিবন্ধী যারা হচ্ছেন, এটা তো মূলত আল্লাহর দান, আল্লাহ করেছেন, কিন্তু এর ভিতরে একটা কথা আছে যেটা আমার বক্তব্যে বলে দিয়েছি। আমরা মা বাবা যারা আছি প্রতিবন্ধী, তারা প্রতিবন্ধী বাচ্চাদের যারা মা বাবা আছে, এরা যদি একটু সচেতন হয়, জন্মের আগে যদি সচেতনতামূলক কাজ করে, যেমন খাওয়া দাওয়া থেকে নিয়ে পুষ্টিকর খাওয়া দাওয়া নিয়ে যদি এরা খেয়াল রাখে, তাহলে আমার মনে হয় প্রতিবন্ধীর সংখ্যাটা অনেকটা কমে আসবে।
তো এরা কিভাবে খাওয়া দাওয়া
এটা হলো একটা পুষ্টিকর, যারা পুষ্টিবিদ্যা পড়াশোনা করে পুষ্টিকর বিদ্যা যারা অর্জন করেছেন, তাদের সহযোগিতা, তাদের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ করে ডাক্তার যারা আছেন, যারা সমাজসেবার আন্ডারে অনেক ডাক্তাররা আছেন, তারাও যদি এখানে আসিয়া একটু ভূমিকা রাখেন, ক্যাম্পিং করেন, তাহলে ইনশাল্লাহ এ দূর হয়ে যাবে। আর সমাজে আমরা যদি প্রতিবন্ধীদেরকে অবহেলিত না করে আমরা তাদেরকে সুন্দরভাবে সম্মান দেই, তাদের সাথে ভালো কথা বলি, তারা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর আমার বিশ্বাস, অনেক প্রতিবন্ধী বাচ্চারা আমার জানা মতো, যেহেতু আমি একটা কেয়া কসমেটিক্সের ডিপো হোল্ডার, আমি জানি কেয়া কসমেটিক্সের 300 প্রতিবন্ধীরা কাজ করে, যা আপনারা আগে কখনো শুনেন নাই। আমার নিজের চোখে দেখা এবং আমি জানি 300 জন মেম্বার প্রতিবন্ধী যারা কেয়া কসমেটিক্স, কেয়া সাবান নিয়ে তারা এই কাজে কাজ করে যাচ্ছে, তাদের জীবিকা অর্জন করে যাচ্ছে, তারা অবহেলিত না, তারা সমাজে একটা অবস্থানে আছে। তা আমি এখানে চাতল যে গ্রামের যে 40 জন, প্রায় 40 জন যে প্রতিবন্ধী, এটা আমি কখনো জানতাম না। আজকে এসে যে সম্মানিত সভাপতি মহোদয়, যিনি আমাদের আলমাস ভাই, সেবা প্রতিবন্ধী সমাজ কল্যাণ সংস্থার, উনি আমাদেরকে দাওয়াত করেছেন। আর এই দাওয়াতের পরে আমরা এসে যে শুনলাম, যেগুলো প্রত্যেকটা বক্তার কাছ থেকে জানলাম, সবাই ইচ্ছা করছে যে সবাই ইচ্ছা মনে করছে যে সাহায্য করার জন্য। তা আমিও এই আমার আশার আলো প্রতিবন্ধী সমাজ কল্যাণ সংস্থার যতটুকু সম্ভব আমি সাহায্য সহযোগিতা করে যাব এবং সমাজসেবা অধিদপ্তরের যেসব কাজ করার প্রয়োজন, যেটা আমার জানা আছে, এগুলো আমি ওদেরকে করে দেওয়ার জন্য আমি কথা দিয়েছি। আমার বক্তব্যে পরিষ্কার সবকিছু উল্লেখ করেছি। আর আশা করি সবাই জানছেন, আমার বক্তব্য অবশ্যই লাইভে গেছে, শুনতে পাচ্ছেন। আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের গ্রামে একজন লোক মারা গেছেন, এই মাত্র খবর পেয়েছি, তো আমি সেখানে যেতে চাচ্ছি। আমি এই বলে আমি সবাইকে, আমার চেয়ারম্যান মহোদয়কে, আবার উপস্থিত আমার ভাইকে সম্মান জানিয়ে, আতাউর রহমান ভাইকে সম্মান জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ। সুপ্রিয় দর্শক, আমরা মৌলানা সিদ্দিকুর রহমান সাহেব, এই এলাকার কৃতি সন্তান, আমরা তার একটু অনুভূতি জানার চেষ্টা করি যে আপনার এলাকায় যে 40 জন একটি গ্রামে, আমরা জেনেছি যে এই গ্রামে প্রায় 500 জন লোক, 500টি পরিবার বসবাস করছে, তার মধ্যে 40 জন মানুষ একই গ্রামের এই প্রতিবন্ধিতার শিকার। তো এদেরকে কাউন্সিলিং বা এদের তত্ত্বাবধান, এদেরকে নিয়ে কিছু চিন্তা ভাবনা, এই বিষয়টি করার ক্ষেত্রে আপনার কি করতে হবে বা আপনার অনুভূতি কি?
ধন্যবাদ ফারুক আহমদ ভাইকে, ধন্যবাদ পূর্ণিমা ভাইকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনি বলেছেন এলাকায় 40 জন প্রতিবন্ধী। আল্লাহ রাব্বুল আলামিন এর সৃষ্টির মধ্যে প্রতিবন্ধীরাও আল্লাহর বিশেষ এক নিয়ামত। প্রতিবন্ধীর মাধ্যমে আল্লাহ মানুষের পরীক্ষা করতে চান। যদি মানুষ এর শুকরিয়া আদায় করে, তাহলে তার ভাগ্যের পরিবর্তন করে দিতে পারবেন। আর এদেরকে নিয়ে আমাদের এলাকায় কাজ শুরু হয়েছে। আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এদিকে এগিয়ে আসছেন। আমাদের চেয়ারম্যান মহোদয় এ সম্পর্কে বিস্তারিত বক্তব্য রেখেছেন। আমরাও চেষ্টা করছি এদের নিয়ে কাজ করার এবং অদূর ভবিষ্যতে আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং দানশীল ব্যক্তিবর্গ এবং দেশে বিদেশে অবস্থানরত ব্যক্তিবর্গের উদ্দেশ্যে একথাই বলবো যে আপনারা প্রতিবন্ধীদের পাশে দাঁড়ান এবং তাদেরকে সহযোগিতার মাধ্যমে সমাজে ভালোভাবে চলার পথ করে দেন, এই আশাবাদ ব্যক্ত করছি এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এলাকায় এসে প্রতিবন্ধীদের সহযোগিতায় এগিয়ে এসেছেন, সেজন্য আমার পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপনারা অনুভূতি শুনছিলেন বিশিষ্ট জনদের কাছ থেকে। এখানে আলমাস সাহেব রয়েছেন, যিনি এই সেবা প্রতিবন্ধী কল্যাণ ফাউন্ডেশন যিনি আজকে গঠন হলো, তার দায়িত্ব নিয়েছেন এবং তিনি এই উদ্যোগ গ্রহণ করেই আজকে মূলত একটি সুন্দর প্রোগ্রাম করেছেন। আমরা যেহেতু আজান হয়ে গেছে, সময় সংক্ষিপ্ত, আমরা আমাদের লাইভ সম্প্রচার থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, সকলের কাছে আমরা বিনীত অনুরোধ করছি যে এই একটি গ্রাম চাতল, একটি গ্রামেই 40 জন প্রতিবন্ধী রয়েছেন। সুতরাং সমাজসেবা সহ বিভিন্ন এনজিও সংস্থা, বিভিন্ন ধনাঢ্য ব্যক্তি এবং যারা বিত্তবানরা রয়েছেন, তারা যেন এদের দিকে একটু নজর দেন, এদের প্রতি একটু খেয়াল করেন। তাহলে আমাদের যে সমাজের যে একটি আমাদের খারাপ একটি দৃষ্টিভঙ্গি, সেটা দূর হবে এবং এরা যে আমাদের প্রতিবন্ধীরা যে আমাদের সমাজের বোঝা নয়, এই বিষয়টি আমরা সবাই যদি তাদের জন্য কাজ করি, তাহলে এটা পরিষ্কার হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কষ্ট দিলে, কষ্ট দিলে। চাপা নিলাম না।